ISF এর প্রেসিডেন্ট রোমান থমাস সর্দার, মাহমুদ আলম, আমি সবার নামগুলো বলছি, আসাদুল মোল্লা, মাজিবুল বুটারি, রাজ্জাক মোল্লা, রাজাউল মোল্লা, তালিব মন্ডল, জাইদুল মোল্লা, সবাই যোগদান করবে।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
আপনি লোককে বলেন অনেক কিছু, আপনি বলুন তো ইন্ডির নামকরণ আপনি করতে খুব ভালোবাসেন, পারেনও, ইন্ডির নামকরণটা করে তার পিন্ডি চটকে দিলেন কেন? পিকে গাল দিচ্ছেন আপনি। বিজেপি যদি না থাকতো এই তৃণমূল আজকে এই জায়গায় আসতে পারতো, আপনি এই জায়গায় আসতে পারতেন। অটল বিহারী বাজপেয়ী সরকারি ক্ষমতা, রাজনৈতিক ক্ষমতা কি দেয়নি?
শেষ দফা ভোটের আগে সংখ্যালঘু ভোটে বিজেপির থাবা। আইএসএফ প্রেসিডেন্ট সহ বেশ কয়েকজন নেতাকর্মী বিজেপির সদর দপ্তরে গিয়ে সাংসদ শমীক ভট্টাচার্যের হাত ধরে বিজেপিতে যোগদান। প্রসঙ্গত, গতকাল উত্তর কলকাতায় বিজয় সংকল্প সভা করে বিজেপি। সেই সভায় বিরোধী দলনেতাকে পাশে বসিয়ে সদ্য মমতার বিধায়ক বিজেপির উত্তর কলকাতার প্রার্থী Tapas Roy তৃণমূলকে কড়া ভাষায় আক্রমণ করেন। বলেন, মাননীয়ার প্রতিপক্ষ কারা? বিচারপতিরা। তার প্রতিপক্ষ কারা? সাধু সন্ত সন্ন্যাসীরা। তাপস রায়ের প্রশ্ন, কেন আক্রমণ করতে হয় তাদের? সাধু সন্তদের আক্রমণ কেন? কি করে ভাবলেন সাধু সন্তরা অসাধুদের হয়ে প্রচার করবে, তাদের কথা বলবে? এটা কখনো হয়? তাপস রায়ের তোপ, সাম্প্রদায়িক বীজ কারা ছড়াচ্ছে, কারা সাধু সন্তদের আক্রমণ করছে? সারা বাংলা জুড়ে দুর্নীতির একটি ঘাঁটি তৈরি হয়ে গেছে। কোনোদিন শোনা গেছে পুরো শিক্ষা দপ্তর জেলে? তারপরে ইনি কোন মুখে ছুটে বেড়ান এবং ভোট চান মানুষের কাছে? এদিন নির্বাচনী প্রচারে Tapas Roy ঠিক কি বলেছেন দেখুন।
এই বাংলায় প্রার্থিত্ব প্রতিপক্ষ নেই, আর বিজেপি ছাড়া মাননীয় মুখ্যমন্ত্রীর প্রতিপক্ষ কারা? বিচারপতিরা। তার প্রতিপক্ষ কারা? সাধু সন্ত সন্ন্যাসীরা। রামকৃষ্ণ মিশন আমাদের মনের মণিকোঠায়, ভারত সেবাশ্রম সংঘ আমাদের মনের মণিকোঠায়, ইস্কনের তো লাখো লাখো সদস্য সদস্যরা। কেন আক্রমণ করতে হয় তাদের? সাধুদের আক্রমণ কেন? আমার সঙ্গে রামকৃষ্ণ মিশনের অত্যন্ত নিবিড় যোগাযোগ, তারা তো ভোটও দেন না, ভোটার লিস্টে নামও তোলেন না। আর কি করে ভাববেন তৃণমূলীরা যে সাধুরা অসাধুদের হয়ে প্রচার করবে বা তাদের কথা বলবে? এটা কখনো হয়? আর আজকে অন্যদিকে ভরতপুরে দাঁড়িয়ে তৃণমূলের বিধায়ক হুমায়ুন কবির, এটা শুনতে হবে বাংলায়, এটা ভারতবর্ষে শুনতে হবে, এবং তার জন্য তাকে অ্যারেস্ট করা হবে না।
শাসক দল তাকে রেপ্রিমেন্ট করবে না, মুখ্যমন্ত্রী তাকে রেপ্রিমেন্ট করবেন না, ভৎসনা করবেন না। কি বলেছেন? মুর্শিদাবাদে আমরা 70%, ওরা 30। এই ভগীরথীর জলে 2 মিনিট সময় লাগবে সকলকে ফেলে দিতে। ও বোধহয় ভুলে গেছে ভারতবর্ষে ওদের শতাংশ কত, আমাদের শতাংশ কত। একথা বলা যায়? আমি যখন রাজাবাজারের 29 নম্বর ওয়ার্ডে প্রচার করছি, কসাই মহল্লায় ঢুকেছি, অর্ধেক হয়ে গেছে, 29 নম্বরে অর্ধেক বাকি, শেষ করেছি। তখন সেখানে একটা আওয়াজ এলো কানে, আমি স্তম্ভিত। এই আওয়াজ তো বাংলায় শুনিনি কখনো, এই আওয়াজ তো এর আগে শুনিনি। আমি 12টা নির্বাচন, এটা আমার ত্রয়োদশ নির্বাচন আমি লড়ছি, এর আগে 12টা নির্বাচন লড়েছি। কি বলছে? মোহাম্মদ আসিফ আর মোহাম্মদ জামিলের নেতৃত্বে সব নাম দিয়েছি, থানাকে, ডিসিকে এবং সিপিকে লিখেছি, ইসিকে। কি বলছেন? মুসলিম মহল্লা মে ঘুষা কেউ? স্তম্ভিত। দ্বিতীয়বার যখন বলল, প্রতিবাদী চরিত্র, ঘুরে দাঁড়ালাম, প্রতিবাদ করলাম। ওইখানে দাঁড়িয়ে ওসি নারকেলডাঙ্গা, ডিসি, এসডি এবং সিপিকে ফোন করে বললাম, এগুলো হবে নাকি? বাংলা এইসব হচ্ছে? ভারতবর্ষে এইসব হবে? এইগুলো শুনতে হবে? সাম্প্রদায়িক বিষ কারা ছড়াচ্ছে? কারা ছড়াচ্ছে? কারা সাধু সন্তদের আক্রমণ করছে? বিচার ব্যবস্থাকে, বিচারপতিদের আক্রমণ করছে? সারা বাংলা জুড়ে দুর্নীতির একটা ঘাঁটি হয়ে গেছে। কোনোদিন শোনা গেছে যে বাংলার বুকে কোনো মন্ত্রী, কোনো এমএলএ, শিক্ষা দপ্তর, শিক্ষার আধিকারিক এবং ভাইস চ্যান্সেলররা সব জেলে? তারপরে উনি কোন মুখে ছুটে বেড়ান, দৌড়ে বেড়ান এবং ভোট চান মানুষের কাছে? আজও পর্যন্ত একবারের জন্য আপনি সন্দেশখালী গেলেন না, আপনার কোনো মহিলা নেত্রীকেও পাঠালেন না। আপনি কার পাশে দাঁড়ালেন? আপনি দাঁড়ালেন শেখ শাহজাহানের পাশে। 56 দিন তাকে বাংলার পুলিশ আগলে রাখল। শেখ শাহজাহান একটা জলদস্যু, একটা আন্তর্জাতিক র্যাকেট আছে। বাংলাদেশ সন্দেশখালী মাঝখানে যে নদী বয়ে যাচ্ছে, এবং আগে সিপিএম এর আমলে মাটি খুঁড়লে পরে কঙ্কাল আর হাড়গোড় পাওয়া যেত, এখন সন্দেশখালীতে শেখ শাহজাহানের বাড়ি খুঁড়লে পরে সেখানে বন্দুক পাওয়া যাচ্ছে, রিভলভার পাওয়া যাচ্ছে, পিস্তল পাওয়া যাচ্ছে, গোলাবারুদ পাওয়া যাচ্ছে, কার্তুজ পাওয়া যাচ্ছে, কোল্ট পাওয়া যাচ্ছে, যা কলকাতা পুলিশের কাছেও নেই।
এর জবাব মানুষ থাকবে না। এই চেয়েছিল মানুষ, এই তৃণমূল সরকার চেয়েছিল, এই মুখ্যমন্ত্রীকে মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখতে চেয়েছিল মানুষ। আপনি লোককে বলেন অনেক কিছু, আপনি বলুন তো ইন্ডির নামকরণ আপনি করতে খুব ভালোবাসেন, পারেনও। ইন্ডির নামকরণটা করে তার পিন্ডি চটকে দিলেন কেন? অবস্থানটাকে আপনি থাকেন না কেন? আপনি লোককে বলেন, তৃণমূলী বন্ধুদের বলবো, কতবার হয়েছে এনডিএ আর ইউপিএ, কতবার হয়েছে কংগ্রেস আর বিজেপি? বিজেপিকে গাল দিচ্ছেন আপনি। বিজেপি যদি না থাকতো এই তৃণমূল আজকে এই জায়গায় আসতে পারতো? আপনি এই জায়গায় আসতে পারতেন? অটল বিহারী বাজপেয়ী সরকারি ক্ষমতা, রাজনৈতিক ক্ষমতা কি দেয়নি? বিজেপি না থাকলে আপনি এই জায়গায় আসতে পারতেন? আপনি আজও যে রেলের কাজকর্মের কথা বলেন, কার দৌলতে, কাদের আমলে? আপনি যাকে যা খুশি তাই বলেন। আমাকে প্রতিপক্ষ হিসেবে দেখতে পাচ্ছেন না প্রার্থী। আমার বাড়ি কটা বাড়ি পরে মুখ্যমন্ত্রী মিটিং করে এলেন। আমার বাড়ি 105, মিটিং হলো 123-এ, আপনারা তো জানেন। আশা করেছিলাম যে কিছু রাজনৈতিক এবং নির্বাচনী বক্তব্য পাবো, পাইনি। কিছু মন্ত্রতন্ত্র বললেন, এগুলো সব ভুলভাল। না, সেটাতে আমি যাচ্ছি না, সেটাতে আমি যাচ্ছি না। সে কি ছিল না ছিল যারা জানার তারা জানে, আমি সেসবে যাচ্ছি। লোক এখন থাকবে কেন? মানুষ তৃণমূলের সঙ্গে থাকবে কেন? গুটি কয়েক যারা ধান্দাবাজ, স্বার্থান্বেষী, যাদের স্বার্থ রয়েছে, ধান্দা রয়েছে, যেটা না করলে নয় যাদের, তারা থাকবে, তারা রয়েছে। তাছাড়া তো আর কারুর থাকার কথা নয়। খালি বলছে লক্ষ্মীর ভান্ডার, ভাঁড় ফাঁড় রেখেছে। আরে ভাই, লক্ষ্মীর ভান্ডারের কথা বলছো, নিজের ভান্ডারদের কথা বলো। কাউন্সিলরদের ভান্ডার, এমএলএদের ভান্ডার সবাই নয়, এমপিদের ভান্ডার, মন্ত্রীদের ভান্ডার। 500 টাকাটাকে 1000-1200 হয়েছে, হ্যাঁ, আর তাদের তো 500 কোটি, 1000 কোটি, 1200 কোটির নিচে নয়। সেই ভান্ডারের কথা তো বলছেন না। আমি মা বোনেদের উদ্দেশ্যে বলবো, চারণ কবি মুকুন্দ দাস স্বাধীনতায় একটা গান গেয়েছিলেন, ছেড়ে দাও রেশমি চুড়ি বঙ্গনারী, কবু হাতে আর পরো না, জাগো গো ও জননী ও ভগিনী, মোহের ঘুমে আর থেকো না। আপনার ভবিষ্যৎটা ভাবুন, আপনার সন্তান সন্ততিদের ভবিষ্যৎটা ভাবুন। সম্ভ্রম আগে, সন্দেশখালীর মা বোনেদের ইজ্জত সম্ভ্রম আগে, না আপনার লক্ষ্মীর ভান্ডার আগে। আপনাকে দিয়ে এই লক্ষ্মীর ভান্ডারের মোহগ্রস্ত করে তারা নিজেদের ভান্ডারটাকে কি করেছে ভাবুন একবার। যেখানে হাত দিচ্ছেন, একটা স্লোগান আমি শুনছিলাম, লজ্জা লাগে, বয়স হয়েছে তো, বাচ্চা বাচ্চা ছেলেরা সব স্লোগান দিচ্ছে, বড় বড় নেতাদের ছোট ছোট গার্লফ্রেন্ড। আমি তো অবাক, বড় বড় নেতাদের ছোট ছোট গার্লফ্রেন্ড কি? ওই পার্থ তার মেয়ের থেকে ছোট এমন একজন গার্লফ্রেন্ড যার বাড়িতে কয়েক মন সোনার গয়না আর 50 কোটি টাকা পাওয়া যায়। এর জন্য তৃণমূলকে ভোট দিয়েছিলেন, এর জন্য তৃণমূলকে সমর্থন।
নিশ্চয়ই নয়। বাংলায় শিল্প নেই, চাকরি নেই, পরিযায়ী শ্রমিক একটা কমিটি হয়েছে জানেন, কিছুদিন আগে গভর্নমেন্ট একটা কমিটি করেছে পরিযায়ী শ্রমিকের। তাহলে বুঝতে পারছেন না পরিযায়ী শ্রমিকের সংখ্যাটা কোথায় গিয়ে দাঁড়িয়েছে? একটা সাংসদ নয় জেলে, নয় বেলে, নয় হাসপাতালে। এখনো সে হাঁটতে টাটতে পারে না, ঠিক মতন প্রচার করতে পারছে না গরমে। দুজনই আমার প্রতিপক্ষ, আমার থেকে একজন 12 বছরের বড়, একজন 14 বছরের বড়। ভালো থাকুক ওরে, সুস্থ থাকুক, শান্তিতে থাকুক, কিন্তু এই শরীর নিয়ে। আর নিজেই তো বেল পেয়েছিলেন সিএ প্যাঙ্ক্রিয়াস, এই সার্টিফিকেট দিয়ে, মানে ক্যান্সার প্যাঙ্ক্রিয়াস। প্যাঙ্ক্রিয়াস আমাদের দেহে সবচেয়ে সেন্সিটিভ অর্গ্যান।